The golden age of America begins right now. দ্বিতীয়
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয়, বন্যা, সীমান্ত হত্যা, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, ভিসা বন্ধ করে সীমিত করা প্রভৃতি বিষয় নিয়ে গত ৫ আগস্টের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন দেখা যাচ্ছে। এরই মধ্যে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে ভারতের কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা আগুনে ঘি ঢালার কাজ করেছে। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলা সংলগ্ন সীমান্তে ভারতের দিকের অংশে বেড়া নির্মাণ নিয়ে বাধা দিয়েছে বাংলাদেশ। মূলত সীমান্তে ভারতের আইন বহির্ভূত এই কর্মকাণ্ড রুখে দেওয়ার কাজে বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী বিজিবির পাশাপাশি ছিলেন সাধারণ বাংলাদেশিরাও, যার ফলে ভারত কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করতে বাধ্য হয়। আর এবার কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে ভারতীয়দের ক্ষোভের মুখে পড়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয় ভারতীয়দের বিক্ষোভের কারণে পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়ায় ভারত ও বাংলাদেশ সীমান্তে সংশ্লিষ্ট স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছে বিএসএফ। কলকাতা ভিত্তিক সংবাদ
তথ্য আনন্দবাজারের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতীয় বাসিন্দাদের বাধায় বাংলাদেশ ভারত সীমান্তের কাঁটাতার লাগানোর কাজ বন্ধ করেছে বিএসএফ। পশ্চিমবঙ্গের নদিয়ার শিকারপুরে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ঘটনাটি ঘটেছে। গ্রামবাসীদের বিক্ষোভের মুখে আপাতত কাজ স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। মূলত শিকারপুর বিডিও অফিসের পাশে মাথাভাঙা নদীর পাড়ে প্রায় ১.৩ কিলোমিটার প্রশস্ত জায়গাতে এতদিন কাঁটাতারের বেড়া ছিল না। জমি অধিগ্রহণ এবং অন্যান্য বিষয়ে বিএসএফ এবং বিজিবির দীর্ঘ আলোচনার পরে মাস ছয়েক আগে সেখানে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু হয়েছিল। ইতিমধ্যে লোহার অ্যাঙ্গেল এবং পিলার বসানোর কাজ সম্পন্ন হয়েছে। কিন্তু গত শনিবার সকাল থেকে বুরুটিয়া থানার শিকারপুর কুটিপাড়া এলাকায় ওই কাজ চলাকালীন শুরু হয় গ্রামবাসীদের বিক্ষোভ। স্থানীয় বাসিন্দাদের দাবি, কাঁটাতারে একটি লোহার গেট বসাতে হবে। গেট ছাড়া কাঁটাতার বসানো হলে মাথাভাঙা নদীর পাড়ি এবং তীরের শ্মশান তারা ব্যবহার করতে পারবেন না। অন্যদিকে বিএসএফ জানিয়েছে, গ্রামবাসীদের দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। আপাতত বিতর্কিত অংশ ছেড়ে বাকি অংশে কাঁটাতার বসানোর কাজ চলছে। আনন্দবাজার বলছে, কুটিপাড়া এলাকায় কয়েকশো পরিবারের বসবাস রয়েছে। কাঁটাতার বসানোর খবর পেয়ে সীমান্তে জড়ো হতে থাকেন তারা। তাদের দাবি, সেখানে লোহার গেট লাগাতেই হবে। বিএসএফকে বিষয়টি জানানোর পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন জানানো হবে বলে জানিয়েছেন গ্রামবাসী।